জীবনে সত্যিকারের সফল হতে গেলে আপনাকে তিনটা গুরুত্বপূর্ণ ব্যাপার সবসময় মাথায় রাখতে হবে, ইনশাআল্লাহ আপনি সফল হবেনই। আপনি পড়াশোনার যে কোনো স্টেজেই থাকেন না কেন, যা কিছুই চিন্তা করছেন তাতে আপনি অবশ্যই সফল হতে পারবেন। 1 নাম্বার, যে কোনো মূল্যে আপনার বাবা মায়ের দোয়া নিবেন। আপনার মা যদি এখনো বেঁচে থাকেন, তবে তার পায়ের নিচে বসে থাকুন। মায়েরা অনেক সময় বয়স বেশি হয়ে যাওয়ার কারণে হয়তো একটু উল্টাপাল্টা কথা বলতে পারে, এটা মনে একদমই কিছু নেওয়া যাবে না। তার পা ধরে আপনি তার কাছে মন থেকে ক্ষমা চান এবং মায়ের দোয়া নেন, দেখবেন আপনার জীবনটাই পুরোপুরি বদলে যাবে। আপনি উন্নতির কোন শিখরে পৌঁছাবেন তা নিজেও কখনো কল্পনা করতে পারবেন না। তাই বাবার দোয়াটাও অবশ্যই নিবেন। 2 নাম্বার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অধ্যবসায়। এর সহজ মানে হলো কোনো কাজে হাল ছেড়ে না দিয়ে সবসময় সেটার পেছনে লেগে থাকা। একবার ব্যর্থ হলে দুইবার চেষ্টা করা, দুইবার না পারলে 10 বার চেষ্টা করা। অনেকেই আপনাকে হতাশ করে বলবে, তোকে দিয়ে হবে না। এমনকি অনেক সময় নিজেরও মনে হতে পারে যে আমি হয়তো পারবো না। কিন্তু মনে রাখবেন, আল্লাহ পরিশ্রমকারীকে খুব পছন্দ করেন। আপনার প্রধান কাজ হলো নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে যাওয়া এবং ঘাম ঝরানো, কারণ ফলাফলের একমাত্র মালিক হলেন আল্লাহ। নাম্বার 3, আপনাকে অবশ্যই সব ধরনের গোপন গুনাহ ছেড়ে দিতে হবে এবং বেশি বেশি করে গোপন ইবাদত করতে হবে। গোপন গুনাহতে যারা লিপ্ত আছেন, দয়া করে এর আশপাশেও থাকবেন না, দূরে থাকেন ভাই, না হলে আপনি পুরোপুরি